আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা তুসাহিব ইল্লা মুমিনা ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি। রাসূল বলেন, তোমরা যখন সাথী নির্বাচন করবা, সঙ্গী নির্বাচন করবা, অর্থাৎ একজনকে সাথী বানাবা, সঙ্গী হিসাবে তার সাথে চলাফেরা করবা, কাকে তোমরা সঙ্গী বানাবা, কার সাথে তোমার বন্ধুত্ব হবে, কাকে নিয়ে তুমি চলাফেরা করবা, রাসূল স্পষ্ট বলে দিচ্ছেন, মুমিনকে তোমরা সাথী বানাও, বন্ধু বানাও, মুমিনের সঙ্গে চলাফেরা করো, মুমিন ইমানদারের সাথে। ইমানদার যদি বন্ধু হয় তাহলে তোমাকে দুনিয়াতেও সাহায্য করবে, আবার পরকালও সাহায্য করবে। ইমানদারের যদি বন্ধু না হয়, একটা ফাজেক, একটা ফুজ্জার, একটা পাপিষ্ঠ, মদখোর, জুয়াখোর, জিনাখোর, একটা ইহুদি, নাসারা, খ্রিস্টান, তাকে তুমি বন্ধু বানাইলা, সে তোমাকে দুনিয়ার দিকে ধাবিত করবে, জাহান্নামের দিকে ধাবিত করবে, ইহুদি খ্রিস্টানের দিকে ধাবিত করবে, গুনার দিকে ধাবিত করবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করাইবে। আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে হ্যাঁ, দুনিয়া যদিও কিছু একটু সাময়িক সময়ের জন্য একটু ভালো থাকতে পারেন, কিন্তু পরক্ষণে মৃত্যুর পরে আপনাকে সে জাহান্নামের দিকে নিয়ে যাবে। যে রাসূল বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিনকে তোমরা সাথী বানাও, সঙ্গী বানাও, বন্ধু বানাও। মুমিনকে বন্ধু বানাইলে মুমিনের জান্নাতের রাস্তা দেখাইবে তোমাকে, ইমানদার ব্যক্তি জান্নাতের রাস্তা দেখাইবে, আর ফাসেক ফুজ্জার বেঈমানরা আপনাকে জাহান্নামের রাস্তা দেখাইবে। এরপরে ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি, মুত্তাকিকে তোমরা খাবার দাও, মুত্তাকি পরহেজগার আল্লাহ বিরু, অন্যদেরকে দেবে অসুবিধা নাই, কিন্তু বিশেষ করে মুত্তাকিদের কথা বলা হয়েছে, তাকওয়াবান যারা, ক্ষুধাভীত যারা আল্লাহকে ভয় করে, যারা ইমানদার, পাক্কা কামিল ইমানদার, তাদেরকে তোমাদের খাবারগুলি পরিবেশন করো, তারা খাইয়া দোয়া করলে কি হবে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য সাথী নির্বাচনের ক্ষেত্রে ইমানদারকে, নামাজিকে, আল্লাহওয়ালাকে, বাটফার টাউটরকে সাথী বানায়ও না। ধন্যবাদ।